আল্লাহ জি বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইভ আবার আইছি, আমার বড় ভাই উদ্দেশ্য রওনা দিয়ে দিছে গাড়ি, এখন আমরা চলিয়ে যাইমু।
আমরা সিলেট হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম, সবাই দোয়া করবেন।
আমারও ধরাইছি
এই যে আমার মামা ডিউফি,
সিলেটি।
আমি হয়েছি ক্যামেরাম্যান,
আমার ভাই এটা রওনা দিছে, আপনারা বেশি বেশি করে দোয়া করবা। সিলেট আমার ভাইটা সহি সালামতে বসতো, বুঝছেন? আমরা রওনা দিলাম সিলেটের উদ্দেশ্য।
উস্তাদ হয়েছে শিকদার ভাই। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, ভাইয়ের যেন সহি সালামত হবিগঞ্জে যায় পৌঁছাইতে পারে। ভাই যায়া ভাই
সবাই দোয়া করবেন।
ঠিক আছে, বেশি বেশি করে লাইভও আমরা আমার বাইরে লাইক কমেন্ট শেয়ার করবেন, উৎসাহিত করবেন। ভবিষ্যতে আমাদের ভাই আরো উন্নতি করতো, টেকা আলা বড় বড় গাড়ির মালিক হইতো, সিএফ ডাব এক্সপেক্ট হিনু টেইলার সবগুলা লইতো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আমার ভাইয়ের মনটা বড় ভালো। আমি এখন সিলেটি, আমার উস্তাদে গাড়ি চালাইতেছে, বেশি বেশি করে আপনারা দোয়া করবেন।
আল্লাহ যদি ভাইয়ে কিছুদিনের ভিতরে ভাইয়ে মার্সিডিজ ব্যান্ড উপহার আনবো বাংলাদেশে।
উপহার হিসাবে আমরা দিতাছি আমার বড় ভাই।
আর যারা যারা আমার বড় আইডিটা চলে গেছে, ইনশাল্লাহ পাইলে আমার আইডিটায় সাপোর্ট করবেন।
ওকে ভাই, সমস্যা নাই, আমরা আছি আপনার পিছে। মানবতার তরে আমরা সকলের ঘরে উসলি গেছি ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও জানাই পিপি ইন্টারেস্ট দিয়া সিলেট হবিগঞ্জ চলে যাইতাছি। অস্থির মামা, মানবতার তরে আমরা সকলের ঘরে উসলি গেছি ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও জানাই পিপি ইন্টারেস্ট, আমরা সিলেট হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিতাছি। ওইদিকে যাইব, ওইদিকে যাইব।
বাইরে যাবো না ক্লিয়ার।
এতে মনে হয় ডাইনি ঢুকবো ভাই। ভাইয়ের লাইটগুলা কিন্তু সেই বারই দিতেছে ভাই, সই ডাইন সাইডে খেয়াল করেন আপনি। আমরা আছি বর্তমান চট্টগ্রাম বন্দর বারেক বিল্ডিং 1 নাম্বার গেট। গাড়ি বের হইতেছে।
ওইলে বুঝছেন নি ভাইয়া, আমি ঈদের পরে আমি চলে আইব, সমস্যা নেই। আপনারা।